Good morning everyone, welcome to Modhu's vlog. Welcome জানাচ্ছি আপনাদের সবাইকে আজকে নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন বাজে হচ্ছে কটা বাজে? এখন বাজে 9:41। আর সকালে একবার উঠেছি, উঠে বাবাকে হচ্ছে রুটি বানিয়ে দিয়ে তারপর হচ্ছে আবার এসে শুয়েছিলাম, ঘুমাইনি, একটা শাড়ি দেখছিলাম। এত শাড়ি কিনতে ইচ্ছে করছে, জানি না কেন। মা যদিও বলেছে একটা শাড়ি কিনে দেবে, এখন দেখা যাক। আজকে একটা শাড়ি পছন্দ করেছি আর কি। আর কালকে রাতে মোটামুটি ঘুম ভালোই হয়েছে। এই ফ্যানটা, বিশেষ করে এই যে ফ্যানটা যেটা ভিতরে দিয়েছি মশারি, তুফান ফ্যান, ছোট্ট একটা ফ্যান, ওইটা দেওয়াতে আর কি ঘুমটা ভালো হয়েছে। আর তার উপর তো মশারি নিচু করে টানিয়ে নিয়েছি, যেটা কালকে রাতেই দেখালাম, তো সেই জন্য কিছুটা হলেও ঘুমটা ভালো হয়েছে। আর আজকের ওয়েদারটা বাইরে তো খুব একটা রোদ নেই, জানি না আজকে কী হবে। মা তো টিভিতে দেখেছে আজকে নাকি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বৃষ্টি হলে তো ভালোই, নয়তো এই গরম আর নেওয়া যাচ্ছে না। তো কালকে 42 ডিগ্রি মতো তাপমাত্রা ছিল, আজকে কত হবে এখন আমি ওয়েদার চেক করিনি, আর ওয়েদার চেক করবোও না। গরম লাগে তো লাগুক, না লাগে তো না লাগুক। ভেবেছিলাম কালকে মায়ের সঙ্গে নিচে শোবো আর কি, কিন্তু নিচে শুলে নাকি আবার তেলাপোকা আসে, তেলাপোকার জন্য নিচে শুইনি। তো মা ওই ছোটো ফ্যানটা দিয়ে দিয়েছে, ছোটো ফ্যানটা নিয়ে শুয়েছিল। কি যেন অ্যানাউন্স করছে, জানি না কি অ্যানাউন্স করছে। তো এখন কটা বাজে? বাজে হচ্ছে 11:23। এই জাস্ট ভাত খেলাম, তার আগে একটু সেলাই করতে গেছিলাম। আজকের ওয়েদারটা খুব একটা রোদ নেই, মানে মেঘলা মেঘলা করে আছে, মনে হচ্ছে বৃষ্টি হলে হতেও পারে, না হলেও সমস্যা নেই। এরকম ওয়েদার থাকলে তাও খুব একটা গরম লাগে না, কম কমই গরম লাগে। আর আমার মা এখানে জামা কাপড় ধুয়ে দিয়েছে কতগুলো। আর আমি এতক্ষণ ঘরে ফ্যান <coughs> না চালিয়ে বসেছিলাম, একটু এডিটিং করছিলাম। তারপর দেখলাম যে না, এখন এডিট না করলেও চলবে, তো পরেই করে নেব। এখন একটু সেলাই কাজে যাব, একটু হাঁটছি। অনেকদিন মানে ওয়েদারটা একটু ভালো লাগছে, তো সেজন্য বাহির দিয়ে একটু হাঁটাহাঁটি করছি। বেশ অনেকক্ষণ আমরা বাইরে বসেছিলাম, আমি আর বোনা বসে বসে গল্প করলাম, তারপর ওখানে বসেই হচ্ছে ভিডিওটা এডিট করে <coughs> সেভ করলাম। এখন চলে এসেছি সেলাই করতে। এখানে এই যে এটা কিছুটা তখন বললাম কিছুটা সেলাই করে ফেলেছি, এইটা কেটেছি কালকে। আর হচ্ছে যে এইটা কেটেছিলাম, যেটা ওই যে প্রিন্টেড দেখালাম, মা বের করেছে, এটা কেটেছি, এই দুটো বানাবো। আর এখানে অনেকটা প্রায় করে ফেলেছি। হাতাতে জোড়া লাগাতে হচ্ছে, ভীষণ রকমের জোড়া লাগাতে হচ্ছে, যে কারণে আর কি জোড়া লাগানো এরকম টুকরা টুকরা কাপড় দিয়ে না কোনো কিছু বানাতে হলে প্রচুর মাথা মানে ঘামাতে হয় আর কি, যে কোথা থেকে কোনটা দেবো না দেবো। তো এটাকে আর কাটা হয়নি, <coughs> এটাকে কাটা হয়নি। আমার মা বলেছে যে এটাই আগে করে দিতে, যেহেতু এটা অনেক সফট কাপড়, তো এটাই আগে করে দিতে বলেছে। তো এখন মোটামুটি তো হয়েই গেছে, বাকিটুকু এখন কমপ্লিট করে দেবো, যাতে করে হচ্ছে আজকেই মা এটা পরতে পারে। দা নিয়ে নিয়েছি, আজকে সবগুলোকে কোপাবো, কুপিয়ে একদম হত্যা করে দেবো। সবাইকে দেবো না, এই কচুটাকে দেবো, কচুটাকে হত্যা করবো।
পাইতেছে সুখদেব দিয়ে কাটতে এটা সুখদেব।
এটা সুখদেব না, এটা <coughs> প্রত্যয় এসেছে। কি প্রত্যয় মিয়া?
শয়তান, ওর কপালে ভগবান গজব ফেলাইতে পারে না। তো এটা এখন কাটা হচ্ছে, সবাইকে এখন দেয়া হবে। আর কম দিলেও হয়। কাটছে হচ্ছে বোনা, খুব কষ্ট করছে তাই না এটা কাটতে, কাটাকাটি করার আগে। তো এই প্রথম খণ্ডটা দেবে এই ঘরের দিদিদেরকে। যা, দ্বিতীয় টুকরা কাটা হচ্ছে। ও বল চলে এসেছে পাশ থেকে। থাকাম, আমাদের জন্য এইটুকু রাখা হলো। এই খণ্ড দেওয়া হবে শম্পার মা কাকিকে, এটা সুবর্ণীদের, আর এটা কাদের? রতনদের। এখন বাজে হচ্ছে 12টা 4। আমরা বসে বসে এখানে বসে বসে সবাই মিলে প্ল্যানিং করলাম। যখন হোলি হয়েছে ওরা নাকি খুব আনন্দ করেছে আর কি। আমি আসার পর বলছে যে আমার সঙ্গে মিলে সবাই হোলি করবে, মানে হোলি খেলবে আর কি, আবির মাখাবে। তো সেই জন্যই হচ্ছে এখানে বসে প্ল্যানিং করছি। আজকে যদিও খেলবো না, আসো, এই যে প্রত্যয় এসছে, সুখদেব এসছে, সবাই মিলে আমরা হচ্ছে হোলি খেলবো। আমাদের সব প্ল্যানিং কমপ্লিট।
তোমরা দেই পয়সা দেখতে পয়সা খাইতে পয়সা
ওই পয়সা নিয়ে এসছে সবাই, এখন দাও একজন একজন করে দাও। এটা আমার পয়সা, কালকে হোলি খেলবো।
এটা আমার,
দাঁড়াও, পাগল হয়ে গেল রে পোলাপানে, দাঁড়াও, দাও একজন একজন দাও। এটা আমার, এই দাও সুবর্ণী দাও, এই যে আরাধ্যা দাও, দাঁড়াও একজন একজন করে নি।
আরে তোমরা ছোট
আরাধ্যা দাও, পতা দাও, পতয়, এই তুমি কি দিছো?
ওই এই পাখি
দাও, তুই দে।
সব থেকে টাকা বেশি দিলাম আমি।
সবার থেকে টাকা নিয়ে নিয়েছি, এখন আমাদের পিকনিক হবে। সবাই এখানে দাঁড়াও তো।
আর
ঠিক আছে, আমাদের টাকা পয়সা রেডি, আমাদের সবকিছু রেডি। এই সাঙ্গপাঙ্গর সাথে আমাদের কালকে হবে হোলি। হোলি হে। অনেকদিন হয় চিকেনটা রেখে দিয়েছিলাম, তো এটা বের করেছি। আজকে হচ্ছে চিকেন নাগেটস বানাবো। এখানে একটুখানি পেঁয়াজ আর কি খোসা ছাড়িয়ে নিয়েছি আর আদা খোসা ছাড়িয়ে নিয়েছি, কিন্তু হচ্ছে কোনো রসুন খুঁজে পাচ্ছি না। আর বাবার জন্য এই যে আপেলটা কেটে নিয়েছি। আজকে সকালবেলা বাবাকে আপেল দেওয়া হয়নি, তার কারণ হচ্ছে বাবা ছিল না সকালে, তো এটা নিয়ে এখন বাবাকে দিয়ে আসি।
কি গন্ধ করেছে।
বেরোইছে কিসের গন্ধ গো? ব্লেন্ডারের জারে আমি হচ্ছে এই যে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আমি আর পিস করিনি, একেবারে এটাই দিয়ে দিয়েছি। মরিচ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর দিয়েছি আদা। রসুন ছিল না তো রসুন ছাড়াই করব, দেখি খেয়ে কিরাম হয়। তো এখন হচ্ছে এটাকে একটু মানে ব্লেন্ড করে নেব। আজকে ছোটো জারে দিয়েছি, মাংস বেশি নেই সেজন্য ছোটো জারেই দিয়েছি। একটা অ্যাক্সিডেন্ট হতে নিয়েছিল, তো এর ভিতরে আমি পুরোটা দিয়েছিলাম, পরে ছিটকে খুলে বেরিয়ে গেছে, এখন দু ভাগে দিয়েছি। এটা তো হয়ে গেছে এখানে, এখন এটাকে আবার দিচ্ছি। তো মাংসটা ব্লেন্ড করে নিয়েছি, এখন পরিমাণ মতো সয়া সস দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটুখানি ধনে গুঁড়ো। তারপর এটাকে ভালো মতো মেখে নেব। এরপর এখানে হচ্ছে পাউরুটির গুঁড়ো দেওয়া যায়, কিন্তু আমি এখানে গুঁড়ি দিচ্ছি, এটা দিয়ে খেতে আমার কাছে ভালো লাগে। চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর সাথে আমি দিয়েছি কিছুটা হচ্ছে ময়দা, আর সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো দেবো আর কি, ব্যাস। হ্যাঁ, এরপর ভালো মতো এটাকে মেখে নেব। ভালো মতো মেখে নিয়েছি, এটাকে এখন আধ ঘন্টার জন্য ছেড়ে দেবো। আধ ঘন্টা পর এসে এটাকে ভাজবো, ততক্ষণে এটা ম্যারিনেট হয়ে যাবে। এদিকে আমাদের হচ্ছে চিকেন নাগেটস ভাজা শুরু করে দিয়েছি। শেপগুলো একটু উস্কো খুস্কো হয়েছে, তো কোনো ব্যাপার না, পেটের ভিতর গেলে সব এক হয়ে যাবে। তো এখন ঝটপট করে এগুলো ভাজবো। এদিকে আমার চিকেন নাগেটস সব রেডি করে ফেলেছি, আর এখানে একটু সসও নিয়ে নিয়েছি। এখন ফাটু ভাই যাচ্ছে হচ্ছে সুবর্ণাকে ডাকতে, সুবর্ণাকে ছাড়া ও খাবে না। আরও এতগুলো হয়েছিল যেগুলো আমরা হচ্ছে সব খেয়ে নিয়েছি, এখন এই কটা বাকি। তো এখন যদি সুবর্ণা আর ইসেকে না দিই, কি যেন বলে সুখদেবকে না দিই, তাহলে সবগুলো আমাদের পেটেই চলে যাবে। তো ওদেরকে দিয়ে তারপর হচ্ছে খাবো। তো এখন ফাট্টু ভাই গেছে হচ্ছে কাকে, সুখদেব আর সুবর্ণাকে ডাকতে, এলে পরে তারপর আমরা খাবো। এখন এর সঙ্গে একটু ড্রিঙ্কও হলে ভালো হতো, কিন্তু কে এনে দেবে? এখন আমরা বাজারে যাবো না, আনতে পারলে ভালো হতো। আমাদের খাওয়া হয়ে গেছে, এখন ওই যে ফাট্টু ভাইকে আমরা দিয়ে আসতে যাচ্ছি ওদের বাড়িতে। এই যে সুবর্ণী আছে, এই যে সুখদেব আছে, আমরা সবাই মিলে খেয়েছি।
সেই যাকে বলে সেই স্বাদ।
সেই স্বাদ,
হ্যাঁ।
সেই স্বাদ, তাই খেয়ে উঠে সেলাই করতে চলে আসলাম।
সেটা তো বেশি গেছে। হ্যাঁ।
এই ব্লাউজটা যতটা বাকি আছে ততটা হচ্ছে সেলাই করে নেব এখন। আমার সেলাইও শেষ হয়েছে আর অমনি সুতোও শেষ হয়ে গেছে, তো সেলাই কমপ্লিট করে ফেলেছি। এই যে পুরোটা লাগানো বাকি আছে, শুধু এখন হাতার কাজটা বাকি আছে, হাতার কাজটা করে নিলেই হবে। তো কমপ্লিট হয়ে গেছে এটা। হাতার কাজটাও বোনা করে ফেলেছে, এই যে এদিকে এদিকে হচ্ছে করে ফেলেছে। মা বোতাম ছাড়া পড়তে পারে না, ভেবেছিলাম ফিতে দিয়ে দেবো শীতে গরমের দিনের জন্য। আর এটা একদম অনেক আরাম হবে, একদম সফট। আমার হচ্ছে এই কি যেন বলে একটা জামার হাতা বানানোর জন্য কাপড় এনেছিলাম, একটু এক্সট্রা করেই এনেছিলাম, যেহেতু হাতার কাপড়ে খুব অল্প কাপড় লাগে, দোকানদাররা দিচ্ছিল না, তো একটু বেশি করে নিয়ে এসেছি যাতে করে মাকে আর কি ব্লাউজ বানিয়ে দিতে পারি। তবে হাতাতে প্রচুর পরিমাণে জোড়া লাগাতে হয়েছে, কারণ হাতার কাপড়টাই পাওয়া যাচ্ছিল না, যেদিকে জোড়া লাগানো আর কি। তো কোনো ব্যাপার না, বাড়িতেই তো পরে ফেলবে, তো কিছু। আর আজকে তুলনামূলক গরমটা একটু কম কালকের থেকে আর কি মনে হচ্ছে। তো এখন ভাবছি মুখে একটু বরফ ঘষবো, বরফ ঘষলে মুখটা যদি একটু ভালো সব মানে ঠান্ডা ঠান্ডা লাগে, তো সেই জন্য এখন বরফ ঘষবো। আমাদের এই জানালাটা বন্ধ থাকে, তো এখন ঘুমাবো যেহেতু একটু পরে আর কি বন্ধ করে দিয়েছি। আর এই ঘরটা না থাকলে আমরা সবসময় জানালাটা বন্ধই করে, কারণ আমাদের এদিকে হচ্ছে প্রচুর চোরের উৎপাত, যদি চোর একটুখানি জায়গা পায় তো সব নিয়ে নেবে, তো সেই জন্য জানালাটা বন্ধ করে রাখি। তো এখন হচ্ছে একটা বরফ নিয়ে আসি।
ওরে এই সাইডের তো এই কটা হয়েছে, এই কটা হয়ই নেই নাকি? হ্যাঁ, এই কটা একদম জলই রয়ে গেল। এরকম হলো কেন? এখন তো এটা তুলতেও পারছি না, বুঝলাম না কাহিনী হচ্ছে। জলগুলো তাহলে ফেলে দিয়ে তারপর নিতে হবে। তো এই যে ওড়নাটাতে পেঁচিয়ে নিয়েছি, এখন হচ্ছে ঠান্ডা। তো এখন পুরো মুখে একটু বরফ ঘষে নেবো। গরমের দিনে আর কি বরফ মুখে লাগালেও ভালো, আমি জানি, আর মেকআপ করার আগে তো লাগানো তো অনেকই ভালো। তখন লাগিয়ে ঠান্ডা লাগছে, তো আমি এটাকে শেষ করে দিয়ে বরফটা লাগানোর পর একদম পুরো শরীরটা কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আজকে ভেবেছি মশারি টানাবো না, যতই মশা কামড়াক তারপরও মশারি টানাবো না, যেহেতু আজকে গরমটা কিছুটা কম। আবার সন্ধ্যার পর থেকে না তেমন একটা মশা কামড়াচ্ছেও না, তো আজকে আমরা মশারি টানাবো না ভেবেছি। অবশ্য সন্ধ্যার পর এই ঘরে তো বেশিক্ষণ থাকাই হয়নি। আচ্ছা যাই হোক, আর ঘুমানোর আগে ওই ঘর থেকে ছোট যে ফ্যানটা আছে তুফান ফ্যান, সেই ফ্যানটা নিয়ে এসে তারপর হচ্ছে শোবো, তাহলেই হয়ে যাবে। আর কালকে আমরা ইচ্ছে আছে যে হোলি খেলবো আর কি, মানে আর দোল খেলবো, মানে আবির দিয়ে খেলবো আর কি। যেহেতু দোলের সময় আমি এখানে ছিলাম না, আমি কলকাতায় ছিলাম, ওরা নাকি খুব আনন্দ করেছে। তো ওরা খেলার ছলে ওরা ওটাকে খেলাই ভেবেছে যে বাচ্চা বাচ্চাগুলো, তো ওরা বলছে কি দোল খেলবো দোল খেলবো দোল খেলবো। তো ওরা শুরু করেছে, ঠিক আছে মধু আন্টির সঙ্গে খেলবো, মধু দিদির সঙ্গে খেলবো। আমি বললাম ঠিক আছে চলো, আমিও তো তোমাদের সঙ্গে দোল খেলিনি, তো দোল খেলে নেবো আজকে। আজকে বলছি সরি, কালকে খেলে নেবো। সেজন্য যে টাকাও তো তুললাম, কত টাকা হয়েছে গুনিনি, একবারে কালকে সকালবেলায় গুনবো। তা এখন হচ্ছে শুয়ে পড়বো আর কি, শুয়ে পড়বো না মানে খেয়ে খাবো আর কি আগে। তো ভিডিওটা শেষ করবো, সেজন্য বলছি শুয়ে পড়বো। তো খাবো, খেয়ে দিয়ে এসে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই, বাই বাই, আবার যেন দেখা পাই।